ভালুকায় সংবাদ সম্মেলনে ইউনিয়ন চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ ভালুকা ময়মনসিংহ প্রতিনিধি ময়মনসিংহের ভালুকা উপজেলার পাঁচ নং বিরুনিয়া ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান শামসুল হোসাইনের বিরুদ্ধে আওয়ামী দোসর হওয়ার অভিযোগ উঠেছে সোমবার সকালে উপজেলার বিরুনিয়া গ্রামের মিল্লাদ সরকার নামের এক নাগরিক সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি জানান সম্প্রতি শামসুল হোসাইনের নেতৃত্বে আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের ক্যাডাররা ইউনিয়ন পরিষদ ভবনের ভেতরে সভা করেছে দেশের অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির উদ্দেশ্যে অনুষ্ঠিত ওই সভার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন চেয়ারম্যান পদে বহাল থেকে তিনি আওয়ামী রাজনীতির পৃষ্ঠপোষকতা করছেন তিনি অভিযোগ করে বলেন বিএনপি বিগত ইউপি নির্বাচনে অংশ না নিলেও জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য শামসুল হোসাইন তৎকালীন এমপি কাজিম ধনু ও উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদের প্রত্যক্ষ প্রভাব ও ভোট চুরির মাধ্যমে চেয়ারম্যান নির্বাচিত হন পরে তাকে আওয়ামী লীগের সব কর্মসূচিতে অংশ নিতে দেখা গেছে সংবাদ সম্মেলনে আরও জানান জেলা আওয়ামী লীগের সহসভাপতি এম এ ওয়াহেদ নির্বাচনে অংশ নিলে শামসুল হোসাইন বিএনপির হাইকমান্ডের নির্দেশ অমান্য করে সরাসরি তার প্রচারণায় সক্রিয় ছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমেও তার নানা কার্যক্রমের প্রমাণ পাওয়া গেছে অভিযোগকারী মিল্লাদ সরকার বলেন গত পনেরো বছরে বিএনপির কোনো কর্মসূচিতে শামসুল হোসাইনকে দেখা যায়নি এমনকি গত পাঁচ আগস্ট সরকারের পতনের পরও তিনি উপজেলা ইউনিয়ন কিংবা ওয়ার্ড বিএনপির কোনো প্রোগ্রামে অংশ নেননি তিনি দাবি জানান এই আওয়ামী দোসরকে চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি দিয়ে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক সংবাদ সম্মেলনে ভালুকা উপজেলা যুবদল সদস্য রিপন তালুকদার উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মণ্ডল সহ স্থানীয় গণমাধ্যম কর্মী ও এলাকাবাসী উপস্থিত ছিলেন

পঁচিশ তারিখে শামসুল হুসাইন শামসুল হুসাইনের নেতৃত্বে আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের ক্যাটাররা দেশকে অস্থিতিশীল করতে ইউনিয়ন পরিষদের ভিতরে মিটিং এর প্রতিবাদে আজকে প্রতিবাদে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয় আপনারা এই বিষয়ে অবগত আছেন আপনারা জানেন বিএনপি বিগত ইউপি নির্বাচনে অংশগ্রহণ করলেও জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য শামসুল হুসাইন হুসাইন সেই অবৈধ নির্বাচনে অংশগ্রহণ করে এবং তার মামা তৎকালীন উপজেলা চেয়ারম্যান আবুল কালাম আজাদ ওই সময় এমপি কাজী উদ্দিন ধনু ধনুর প্রভাবে ভোট চুরির মাধ্যমে সে চেয়ারম্যান নির্বাচিত হয় ইতিহাসে আউমলিকে জরুরি এমপি ও উপজেলা চেয়ারম্যানের সাথে এমপি এবং উপজেলা চেয়ারম্যানের সাথে আউমলিকে সকল প্রোগ্রামে তাকে দেখা দেখা যেত পরে জেলা আউমলিকে সহক সভা সভাপতি এম ওয়াহিদ মেবাচনে নির্বাচনের নির্বাচনের দ্বারালে শামসুল হোসেন জিএনপি হাই কমান্ডের দিক থেকে সম্মান করে উক্ত নির্বাচন পরিচালনা করে ইতিমধ্যে আপনারা সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে তা লক্ষ্য করেছেন তাছাড়া সৈয়াচার আওয়ামী লীগের পনেরো বছরে ওনাকে বালুকা উপজেলা আর আওয়ামী বিরোধী কোনো আন্দোলন সংগ্রামে দেখা যায় নাই এমন এমনকি পাঁচে আগস্টের হাসিনা পতনের পরেও তাকে উপজেলা ইউনিয়ন বা ওয়ার্ড বিএনপির কোনো প্রোগ্রামও আমরা পাই নাই তাই এই আওয়ামী লীগের দুশোর চেয়ারম্যান পদ থেকে অসহায় দিয়ে সুস্থ তদন্তের মাধ্যমে একজন প্রশাসক নিয়োগ করার জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অনুরোধ করছি